আমাদের যখন ডেইলি সোপে কোনো শুটিং শুরু হয় তখন একটা ঝড় বয়ে যায়। চিলড্রেন্স ডেতে অফ থাকতো, কম্পালসারি অ্যাটেন্ডেন্স ছিল না, দর্শকের মন ছোঁয়া যায়, সেই চেষ্টাটা একদম মানে শেষ জীবন অবধি চালিয়ে যাবো।
Hello, welcome to We Spot You. আমি সুচরিতা। আজকে আমরা আছি KonSeAlorSwapnoNiye সেটে, আর আমাদের সাথে আছে সকলের প্রিয় আলো। তো মানে প্রথমেই লুকটা তো মানে একদম অনবদ্য, মানে একদম পুতুলের মতো লাগছে। এই লুকটার মানে রহস্যটা যদি একটু দর্শককে বলো।
আর রহস্যটা এখন ভেদ করা যাবে না, বাট একটা ক্রেডিট রাজস্বীদাকে দিতে হবে যে এরকম একটা চিন্তা ভাবনা, একটা লুক ডিজাইন করেছে। যদিও মেকআপটা আমার ক্রেডিট, মেকআপটা আমি করেছি, বাকিটা হেয়ারে সমিদি আছে, তারপরে লুক ডিজাইনে রাজস্বীদা আছে, অর্পিতা আছে। তো সবাই মিলে একটা টিম এফর্ট দিয়ে এই লুকটা ক্রিয়েট করা হয়েছে। আর এটার পিছনে যে গল্পটা আছে সেটা এই মুহূর্তে বলা যাবে না, তার জন্য দেখতে হবে KonSeAlorSwapno।
গল্পটা তো ক্রমশ প্রকাশ্য, কিন্তু এরকম লুকে এর আগে আলোকে দর্শক দেখেনি। তো মানে আজকে আমরা সেটে দেখলাম যে মানে প্রচুর হৈ হৈ কাণ্ড, তুমি হয়তো এখনো সেটটা দেখে ওঠোনি।
হুম। আমি সেটে একটা পোর্শন শ্যুট করে এসেছি, তার পরবর্তীকালের যে পোর্শনটা সেটা আমি কিছুক্ষণের মধ্যেই আর কি যাবো, লাঞ্চ ব্রেক ওভার হয়ে গেলে। তো ওই গ্যাপটা আমি পেয়েছি এই অ্যাটায়ারটা, এই পুরো গেট আপটার জন্য। তো সেই সময়টুকু এখানে আছি, তারপরে ডাক পড়বে, তারপর চলে যাব।
এই যে পরিবারকে লুকিয়ে মানে যে এই যুদ্ধটা শুরু করেছো, মানে ইন ফিউচার যখন পরিবারের লোক জানতে পারবে তখন যে এফেক্টটা পড়বে সেটা নিয়ে কিছু যদি বলো।
কিছু না হলেই আলোর ঘাড়ে এসে সব দোষ পড়ে, এবং আলো এমন একটা মানুষ, এমন একজন মানুষ বা এমন একজন ব্যক্তি যে সবসময় চেষ্টা করে সবটাকে একসাথে বেঁধে রাখার, একটা বলে না যে মালা একটা সুতোয় সবাইকে সবকটা পুঁতিকে গেঁথে রাখা, যাতে কোনো সমস্যা ভবিষ্যতে না হয় সেই চেষ্টা আলো করে। কিন্তু দিনের শেষে দেখা যায় সব থেকে বেশি ঝাড়টা আলোই খাচ্ছে। সবার যা দোষ সব সবটা ঢাকতে গিয়ে সেই দোষগুলো নিজের ঘাড়ে নিয়ে নিচ্ছে। তো এইরকম একটা ঘটনা আবার ঘটতে চলেছে আলোর জীবনে, কিন্তু সেই ঘটনাতে হালকা একটা টুইস্ট আছে। সেই টুইস্টটা কি সেটা তো বুঝতেই হবে।
প্রথম থেকেই দর্শক দেখেছে যে আলোর পাশে কেউ থাকুক না থাকুক আলোর হাজবেন্ড সবসময় সাপোর্ট করে এসছে, কিন্তু এখন আলো সেই সাপোর্টটা পাচ্ছে না। তো মানে হাজবেন্ডকে কি বলার?
তোমরা সবাই দেখেছো, দর্শক যারা প্রতিনিয়ত KonSeAlorSwapno দেখেন প্রত্যেক প্রত্যেক দিন প্রতিদিন সোম থেকে রবি, তো তারা নিশ্চয়ই ফলো করেছো যে এই মুহূর্তে কিছুদিন হলো যে রুদ্র মানে আলোর অগ্নিদেব ওর পাশে নেই। একটা কথা অভিমানের বশে বলে দিয়েছে, থাকার চেষ্টা করছে কিন্তু কোথাও গিয়ে একটা অভিমান কাজ করছে, দুজনের মান অভিমানের পালাটা শুরু হয়ে গেছে। তো সেই দিক থেকে দেখতে গেলে আলো তো একটু একা পড়ে গেছে, আলোর পাশে এই মুহূর্তে কিন্তু কেউ নেই আপা বাদ দিয়ে। কিন্তু তাও দেখা যাচ্ছে যে আপারও কোথাও মনে হচ্ছে যে আলো ঠিক পথে যাচ্ছে কি একটা আপার মধ্যে দ্বন্দ্ব রয়ে গেছে, তার সত্ত্বেও কিন্তু আপা সবসময় আলোকে সাপোর্ট করেছে। এই মুহূর্তে রুদ্র এক স্টেপ পিছিয়ে আছে আলোর থেকে। যদি কুকি পয়েন্টস দেওয়া হয় বা ব্রাউনি পয়েন্টস দেওয়া হয় তাহলে এখন আপাকেই দিতে হবে, আপা আছে পাশে। আর পরবর্তীকালে কি হবে সেটা তো আপনারা এপিসোডস দেখলেই জানতে পারবেন।
এই যে গেট আপটা নিলে, গেট আপটা নিতে ঠিক কত সময় লাগলো?
আমাদের যখন ডেইলি সোপে কোনো শুটিং শুরু হয় তখন একটা ঝড় বয়ে যায়, একটার পর একটা লুক করতে হয়। তো সকাল থেকে এসে আমি আলো যে নর্মাল গেট আপ থাকে সেটা করেছি। এরপরে আমি এই লুকটাতে আসতে আমার বেশিক্ষণ সময় দেওয়া হয়নি, আমাকে বলা হয়েছিল যত তাড়াতাড়ি সম্ভব। এবার যত তাড়াতাড়িটা আমি মেকআপ তুলে মেকআপ করে এই উইগ এই পুরোটা বলতে পারো পঁয়তাল্লিশ মিনিট মতো, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, খুব সুপার স্পিডে করেছি কাজটা সবাই মিলে।
আলোর সাথে পায়েলদির কতটা মিল আছে?
আলোর সাথে মিল হচ্ছে আলোর একটা অদ্ভুত জেদ কাজ করে যে আমি আমি সবাইকে একসাথে মানে এক সুতোয় বেঁধে রাখবো, সবাই পরিবারকে নিয়ে থাকবো। এটা ম্যাক্সিমাম মহিলারা বা ম্যাক্সিমাম মেয়েরাই মনে করেন যে সেটাই করবেন। বাট আলোর একটা অদ্ভুত জেদ আছে যে যাই করি না কেন সেটা হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট নিজের দিয়ে করবো, সেটা পায়েলের ডেফিনেটলি আছে এবং পায়েল সেই চেষ্টাটা এখনও করে যাচ্ছে। যত ভালো অভিনয়টা করা যায়, যত ভালোভাবে সৎভাবে দর্শকের মন ছোঁয়া যায়, সেই চেষ্টাটা একদম মানে শেষ জীবন অবধি চালিয়ে যাব।
আজকে যে এই চিলড্রেন্স ডে স্পেশাল শ্যুটটা হচ্ছে, নিজের ছোটবেলার কিছু মনে পড়ছে?
ভীষণভাবে চিলড্রেন্স ডেতে যেটা হতো যে আমাদের, আমার তো missionary school, so definitely children's ডেতে অফ থাকতো, কম্পালসারি অ্যাটেন্ডেন্স ছিল না। আমাদের সবাইকে বলা হতো যে ভিন্ন কালারের পোশাক পরে আসো, এবং আমরা খুব সেজে গুজে যাকে বলে মাঞ্জা দিয়ে যেতাম। টিচার্সরা আমাদের জন্য পারফর্ম করতেন। সেটা যেই টিচার হয়তো সব থেকে মনে হতো ভীষণ রাগী, সেই দিন খুব খুব মিষ্টি করে আমাদের সাথে কথা বলতো, একটা করে চকলেট দিত। সো ওইটা আমাদের কাছে খুব স্পেশাল, আর আমি আমার খুব নস্টালজিক ফিল হচ্ছে এখন।
সবশেষে দর্শককে কি বলবে?
দর্শককে বলবো প্রতিদিন যেরকম আপনারা দেখেন সান বাংলার পর্দায় কোন সে আলো স্বপ্ন নিয়ে দেখবেন, আমাদের আপনাদের মতামত আমাদের অবশ্যই জানাবেন। আপনারা জানান, তবু আরেকটু ফিডব্যাক পেলে আরও বেশি ভরসা পাই যে সত্যি ভালো কাজ করছি এবং আপনারা আমার পাশে আছেন। আর খুব ভালো থাকবেন, জীবনে যাই হোক না কেন, কোণে ঠোঁটের কোণে একটা হাসি সবসময় রেখে দেবেন, সেটা খুব কাজে আসে।